সুপ্রিয় দর্শক শ্রোতা, Atrai Agro and Fisherish চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যারা উদ্যোক্তাদের জন্য, নতুন উদ্যোক্তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সেটি হচ্ছে লতি কচু চাষ পদ্ধতি। তো আপনারা যারা লতি কচু চাষ সম্পর্কে জানতে চান বা লতি কচু চাষ নিয়ে ভাবতেছেন যে চাষ শুরু করবেন, তাদের জন্য হতে পারে একটি খুবই মাইলফলক ভিডিও। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা লতি কচু চাষ করে আপনাদের জীবন রাঙাতে চান, তো স্কিপ না করে আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, লতি কচু চাষ বর্তমান সময়ের কৃষিখাতে একটি যুগোপযোগী ব্যবসা। জেনে বুঝে এই খাতে ইনভেস্ট করে আপনি হতে পারেন একজন সফল উদ্যোক্তা। সুপ্রিয় দর্শক শ্রোতা, লতি কচু চাষ খুবই লাভজনক একটি বিজনেস কৃষিক্ষেত্রে। নতুন অল্প পুঁজিতে যারা বেকার যুবকেরা আছেন, বেকার ভাইয়েরা, আপনারা চাকরির পিছনে না ছুটে আমাদের আরও কর্মকাণ্ড যেগুলো রয়েছে, আমরা বারবার চেষ্টা করি আপনাদের সামনে নতুন কোনো কিছু অল্প ইনভেস্ট করে নতুন কিছু আপনাদের উপহার দেওয়ার, নতুন নতুন বিজনেস আইডিয়া। আমরা সবসময় আমাদের Atrai Agro and Fisheries farm আমরা সবসময় চেষ্টা করি যে নতুন কোনো কিছু মানুষের সামনে উপস্থাপন করার, নতুন নতুন বিষয়গুলো, যে বিষয়গুলো আপনারা খুব অল্প পুঁজিতে অল্প ইনভেস্ট করে এই বিজনেসগুলো শুরু করে আপনারা ভালো একটা এখান থেকে প্রফিট বের করতে পারেন। তো তারই ধারাবাহিকতা ইতিপূর্বে আমরা দেখিয়েছি অনেকগুলো ভিডিও আপনাদের বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ, গরু ফার্মিং, বস্তায় আদা চাষ, কেঁচো কম্পোস্ট, ব্ল্যাক সোলজার ফ্লাই সহ আরও অনেকগুলো প্রজেক্ট আপনাদের দেখিয়েছি, যেগুলো অল্প ইনভেস্ট করে যে ব্যবসাগুলো থেকে ভালো প্রফিট বের করা সম্ভব। তো সেই রকম আজকেও একটি নিয়ে এসেছি যে লতি কচু চাষ বর্তমান সময়ের একটি যুগোপযোগী ব্যবসা। তো দেখতে পাচ্ছেন যে লতি কচু ইতিপূর্বে আমরা দেখিয়েছি আমাদের লতি কচুর কীভাবে রোপণ করতে হয়, কীভাবে সার প্রয়োগ করতে হয়, কীভাবে স্প্রে করতে হয়। দেখতে পাচ্ছেন যে লতি কচুগুলো আমরা রোপণের সময় খুবই ছোট ছিল, এখন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর গ্রোথ আসছে। এবং এই লতি কচুর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে গাছগুলো যখন 6 পাতা 7 পাতা হয়ে যাবে, 5 পাতার উপরে নিচের ছোটোগুলো আপনারা চেষ্টা করবেন সবসময় লতি কচুর ক্ষেতটি পরিষ্কার রাখার। তবে আর একটা কথা বলে নেই, যারা লতি কচু চাষ সম্পর্কে চিন্তা ভাবনা করতেছেন যে লতি কচু চাষ শুরু করবেন কিংবা শুরু করতে সাহস পাচ্ছেন না, আপনাদের তথ্য পরামর্শের সঠিক তথ্যের অভাব, তো তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে ফ্রিতে পরামর্শ নিতে পারেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি আপনারা স্কিপ না করে যারা লতি কচু চাষ সম্পর্কে জানতে চাচ্ছেন বা শুরু করতে চাচ্ছেন, তো আপনাদের জন্য আমাদের অনেকগুলো টিপস থাকতেছে ভিডিওর মধ্যে, তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি এই ভিডিও দেখলে আপনাদের অনেকগুলো তথ্য আপনারা পেয়ে যাবেন এখান থেকে লতি কচু চাষ সম্পর্কে। তো আমরা চাই অল্প সংক্ষেপে মানুষকে বুঝিয়ে দেওয়ার, যে আমাদের তো আসলে অনেকগুলো বিজনেস, আমরা সময় পাই না বিস্তারিত বলার, তো আমরা চাই যে অল্পর মধ্যে সংক্ষেপে আপনাদের বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে লতি কচুগুলো সর্বপ্রথম আমাদের রোপণের ক্ষেত্রে সারিবদ্ধভাবে রোপণ করতে হবে। সেটি হচ্ছে যে আমরা মানে গাছ থেকে চারা থেকে চারার দূরত্ব এখানে দিব আমরা 2 ফিট, সরি 1.5 ফিট, এবং সারি থেকে সারির দূরত্ব 2 ফিট, এই অনুযায়ী আমরা রোপণ করব। তো এই গাছগুলো শুরুতে মনে হবে যে অনেক ফাঁক হয়ে যাচ্ছে, কিন্তু তা না। দেখতে পাচ্ছেন যে রোপণের সময় আপনারা যদি আমাদের রোপণের ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে দেখে আসতে পারেন আমাদের রোপণের ভিডিওগুলো, লতি কচু চাষের কীভাবে রোপণ করতে হয়। তো এই ভিডিওগুলো আপনারা দেখে আসলে এখানে ধারণা পেয়ে যাবেন যে কীভাবে রোপণ করতে হয়, আমরা কেন সারিবদ্ধভাবে রোপণ করতেছি। দেখতে পাচ্ছেন যে সারিবদ্ধভাবে রোপণ করার কারণটা এখন দেখেন আপনারা এক জায়গায় দাঁড়িয়ে আপনারা স্ট্রেট দেখতে পাচ্ছেন। এর কারণ হচ্ছে যে আমরা মাঝখানে যে জায়গাটা রাখছি এটা প্রচণ্ড কিন্তু ঘাস হয়, লতি কচুর ক্ষেতে প্রচণ্ড আগাছা জন্মায়। তো আগাছাগুলো পরিষ্কার করার জন্য অবশ্যই একটা যাতায়াতের ব্যবস্থা রাখতে হবে। এবং আপনাদের লতিগুলো যখন বড় হবে, শুরুর দিকে কিন্তু লতিগুলো প্রথম এক কাটান দুই কাটান কিন্তু অল্প হবে, তো আপনারা কেটে দেবেন 2 কাটান 3 কাটানের পর থেকে লতি ফুল পারফরমেন্স শুরু হবে। তো এই জন্য লতিগুলো যাতে বড় হতে পারে, যাদের জায়গা সংকীর্ণতা না হয়, সেজন্য জায়গাটা আমরা স্পেস দিয়ে রাখি 2 ইঞ্চি, 2 ফিট, 2 ফিট আমরা সারি থেকে সারির দূরত্ব 2 ফিট দিয়ে থাকতেছি, যাতে করে ভেতর দিয়ে চলাচল করা যায়। এবং এইটি হচ্ছে যে লতি কচু চাষের ক্ষেত্রে আপনারা বাড়ি লতি কচু 1, যেটা বাড়ি 1 লতি কচু, বাড়ি 1, তো এই জাতটি সাদা লতি কচু, এই জাতটি খুবই চমৎকার হচ্ছে আমাদের ওয়েদারে। তো এটি মোটামুটি ভালো একটা পারফরমেন্স দেয়, প্রতি 7 দিনে আমরা কাটতে পারি এই লতি। এবং একটা জিনিস মনে রাখবেন যে লতি কাটার সময় আমরা গোড়া থেকে আমরা এর পরবর্তী আমরা আরও ভিডিও তৈরি করব যে লতি কিভাবে কাটতে হয়, গোড়া থেকে 2 ইঞ্চি গ্যাপ দিয়ে কাটতে হয়। তো যারা লতি কচু চাষ করবেন একটা বিষয় মনে রাখবেন যে এখানে কিন্তু গোড় পচা রোগ আসে, পচনশীল রোগ আসে। এই জন্য অনেকে মনে করে যে কচুর ক্ষেত এখানে ট্রিটমেন্ট করতে হবে না, কিন্তু না, বাণিজ্যিকভাবে আপনি যখনই করবেন তখনই এখানে ট্রিটমেন্ট করতে হবে। তো যখন দেখবেন যে আপনার মাঝখানে রোপণ করার সময়, রোপণ করার মোটামুটি 15-20 দিন পরে আপনারা একটা শুকাই দিবেন, মাটিটা একটু শুকিয়ে নেবেন। এর কারণ হচ্ছে যদি আপনারা সবসময় পানি রাখেন, পানিতে এক ধরনের পানি কামড়ি তৈরি হয় এবং একটা পচনশীল রোগ আসে। দেখতে পাচ্ছেন লতি বের হয়ে গেছে অলরেডি, মাশাআল্লাহ খুব সুন্দর। তো পানিগুলো আপনারা সবসময় চেষ্টা করবেন শুরুর দিকে একটু শুকাই দেওয়ার, মাটিটা একটু শুকিয়ে মাটিটাকে স্ট্রং করে নিয়ে তারপরে পানি দিবেন। এবং আগাছা, নিয়মিত আগাছা পরিষ্কার করতে হবে। এবং সারের ব্যাপারে ইউরিয়া, টিএসপি, ডেপ, অনেক সময় আমরা মাল্টিভিটামিনস ইউজ করে থাকি অনেকগুলো মোরগ মার্কা টাইপের মাধ্যমিক সার, যে মাধ্যমিক সার মাল্টিভিটামিনস যে সারগুলো রয়েছে সে সারগুলো আমরা এখানে ছিটিয়ে দিব। তো আরেকটা বিষয়, অনেক সময় আমরা কি করি, সারগুলো গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই, এটাতে কিন্তু করবেন না। গাছের গোড়ায় দিলে গাছ অতটুকু ছোট গাছ এত বেশি সার সহ্য করতে পারবে না, এই জন্য মরে যায় অনেক সময়। ওই জন্য আমরা সারগুলো সমস্ত জমিনে ছিটিয়ে দেবো, হ্যাঁ, ছিটিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, ইতিপূর্বে আমরা দেখিয়েছি লতি কচুর জমিতে কীভাবে সার প্রয়োগ করতে হয়। আপনারা যারা দেখেন নাই আমরা আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ। ঈদ মোবারক।